আশা করি সবাই সুস্থ আছেন। গত 2-3 দিন ধরে এসওডিডি সুইং মাস্টার অনুযায়ী মার্কেট কীভাবে চলছে সেটা আমি ডিসকাশন করার চেষ্টা করছি। গতকালকে লাস্ট আওয়ারে আমি এসওডিডি সুইং মাস্টার অনুযায়ী যেভাবে অ্যানালাইসিস করেছিলাম, মার্কেট আওয়ারলি ক্যান্ডেলে বা ডেলি ক্যান্ডেলে বা 15 মিনিটস ক্যান্ডেলে মার্কেট কী বলছিল এবং আজকের এক্স্যাক্টলি মার্কেট কী করেছে, চলুন আমরা চার্টে গিয়ে একটু বোঝার চেষ্টা করি। অবশ্য Complete এপিসোডটা দেখার চেষ্টা করবেন, তার কারণ গতকালকে আমি সিলভার আপনাদেরকে লাইভ মার্কেটে দেখিয়েছিলাম, আজকেও আমি দেখানোর চেষ্টা করব। অবশ্য শেষের দিকে আপনারা কন্টিনিউ করবেন। চলুন আমরা স্ক্রিনে যাই। দেখুন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নিফটির চার্ট খোলা রয়েছে। আপনারা যদি দেখেন একটু বড় করলে বুঝতে পারবেন, Nifty এই মুহূর্তে আমরা যেমনটা ডিসকাস করেছিলাম, ডেলিতে Nifty সেল পড়ার পরে কয়েকদিন মার্কেট নিচে এসে এখন হল্ট করছে। ওকে, যেহেতু উপরে সেল পড়েছে তাই মার্কেট যতক্ষণ না এগেন একটি বাইং সিনারিও তৈরি করছে খুব একটা উপরে যাবে না, এটা আমাদের কন্ডিশনস। আমরা গতকালকে যা আলোচনা করেছিলাম সেই অনুযায়ী যদি আমরা আওয়ারলি ক্যান্ডেল দেখি, দেখুন আমি আওয়ারলি ক্যান্ডেলে এসেছি। আওয়ারলি ক্যান্ডেলে মার্কেট গতকালকে লাস্ট আওয়ারে আপনারা জানেন এই ক্যান্ডেলটি, এই রেড ক্যান্ডেলটি ছিল লাস্ট ক্যান্ডেল। এই ক্যান্ডেলে সেল দেখাচ্ছিল এবং এক্স্যাক্টলি আমরা গতকাল আলোচনা করেছিলাম যে যেহেতু এখানে আওয়ারলিতে সেল দেখাচ্ছে তাই এগেইন একটি বাইং সিনারিও যতক্ষণ না জেনারেট হচ্ছে মার্কেট খুব বেশি উপরে যাবে না। যদি উপরে যায়ও মার্কেটকে আরেকবার নিচে আসতে হবে বাইং জেনারেশনের জন্য। যদি আপনারা আজকে দেখেন সকাল থেকে মার্কেট, এক্স্যাক্টলি সকাল থেকে মার্কেট এখানে সেল পড়ার পরেই শুরুতেই মার্কেট এই অবধি লো করে, শুরুতে এই অবধি লো করে এবং সেটা যদি আপনারা দেখেন প্রায় 470, মানে শুরুতেই 50 পয়েন্টের একটি র্যালি করে মার্কেট এবং তারপরে মার্কেট সারাদিন কন্টিনিউ করে এবং এই আমাদের বাফার এরিয়া, এই রেজিস্ট্যান্স জোনের মধ্যে মার্কেট ঘোরাঘুরি করে এবং পরে লাস্ট আওয়ার একটা বড় ফল করে এবং এই ফলটি 420-র কাছাকাছি। আমাদের এই সেলটা পড়েছিল 520-র কাছাকাছি এবং এখানে 420, তার মানে 100 পয়েন্টের একটা ফল। Nifty 100 পয়েন্টের ফল মানে বুঝতে পারছেন, যদি কেউ ফিউচার বাই করে থাকেন, পুট বাই করে থাকেন বা ফিউচার কল সেল করে থাকেন তাহলে 100 পয়েন্টস মানে 7,500 টাকা। আর যদি পুট বাই কেউ করে থাকেন তাহলেও ডেল্টার উপর ডিপেন্ড করছে, তাও আমি যদি ধরে নিই 60 ডেল্টা, তাহলেও 5,000 টাকার কাছাকাছি প্রফিট হয়েছে। ওকে, এবার যাদের ফান্ড নেই তাদেরকে বলছিলাম আপনারা স্প্রেড করলে হয়তো 5,000 টাকা প্রফিটটা 1,500 টাকা হতো, 2,000 টাকা হতো, বাট প্রফিট হয়েছে। কিন্তু এক্স্যাক্টলি যদি আমরা 15 মিনিটে দেখি, দেখুন 15 মিনিটে আজকের সকালেই মার্কেট একটি সেলিং জেনারেশন করে এবং এই জায়গাতে গতকালকে কিন্তু আওয়ারলিতে বাইং ছিল। ওকে, আর আজকে আমরা সকালে যদি দেখি এই ক্যান্ডেলটা ছিল ফার্স্ট ক্যান্ডেল, এই ফার্স্ট ক্যান্ডেলে কিন্তু সেলিং আসে। সেলিং আসার পরে দেখুন মার্কেট কিছুটা ওপরে যায়, সারাদিন টাইম স্পেন্ড করে এবং যেহেতু আমাদের নিয়ম অনুযায়ী এই বাফার এরিয়া থেকে মার্কেট নিচে ফল করার সম্ভাবনা রয়েছে, যদি দেখেন 15 মিনিটের লাস্টে একটা বড় ফল করেছে, করে লাস্টে 15 মিনিটে একটি বাইং জেনারেশন করেছে, কিন্তু 15 মিনিটের বাইং জেনারেশন করে মার্কেট ওপরে যাওয়ার চেষ্টা করছে। যদি দেখেন এখানে রেজিস্ট্যান্স এরিয়া এবং সাপোর্ট এরিয়ার মধ্যে যে বাফার জন্য কিন্তু যে গ্যাপ, সেই গ্যাপটা প্রায় নেই বললেই চলে, 15 মিনিটসে দেখাচ্ছে যদিও। ওকে, তো এটা মানে মার্কেট কিছুটা সাইডওয়েজ হয়ে ট্রেন্ডিং হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু অরিজিনালি মার্কেট যদি আমরা আওয়ারলিতে দেখি তাহলে কিন্তু অরিজিনালি মার্কেট আওয়ারলিতে এখনও এইখানে সেলের পরে নেগেটিভ রয়েছে। এইসব এরিয়াতে যদি মার্কেট আসে এগেন এখান থেকে আপসাইড নিতে পারে এইসব গ্রিন এরিয়া থেকে। ওকে, আর 15 মিনিটে যেহেতু বাইং দিয়েছে আজকের, তাহলে গতকালকে যদি আমরা মানে আগামীকাল যদি আমরা দেখি যে 15 মিনিটে মার্কেট গ্যাপ ডাউন খুলেছে, যদি আমরা দেখি এরকম একটা গ্যাপ ডাউন খুলেছে দেখবেন, তারপরেও আবার এগেন বাইং জেনারেশন হবে, কারণ এইখানে বাইং পড়েছে মানে বটমের কাছে বাইং পড়েছে। তো যদি আবার নিচেও আসে তাহলে একটা সেলিং না হলে কিন্তু মার্কেট নিচে যাবে না, এটা লজিক। আগামীকাল যদি আমরা 15 মিনিটে আবারও একটি বাইং দেখি তাহলে আমরা বাইংয়ের জন্য ভাবতে পারি, ওপরে রেজিস্ট্যান্স অবধি এরিয়া অবধি মার্কেট র্যালি করতে পারে। আপাতত মার্কেট কিছুটা নিচে এসে যদি বাইং জেনারেট করে আওয়ারলিতে তাহলে সেটা বেটার অপরচুনিটি হতে পারে আপে যাওয়ার জন্য। তার কারণ আমরা ডেলি দেখলে বুঝতে পারছি যে মার্কেট ডেলিতে কিন্তু মূলত ডাউন ট্রেন্ডে রয়েছে, তো মার্কেট সেটাই করার চেষ্টা করছে। তো আমরা এই কয়েকদিন যে ভিডিও করলাম তাতে করে আমরা যা যা অ্যানালাইসিস করলাম সেই অনুযায়ী এসওডিটি সুইং মাস্টার আপাতত 90%-এর উপরে আমরা এই এক সপ্তাহের অ্যানালাইসিস করলাম, অ্যাকিউরেসি আমরা দেখতে পাচ্ছি। আমরা যেমনভাবে এঁকে দিচ্ছি ছবি, মার্কেট কিন্তু এক্স্যাক্টলি সেটাই করছে। দেখুন এই প্রসঙ্গে আমি দু একটা কথা একটু বলি। এই সুইং মাস্টার তৈরি করার পেছনে আমাদের রিসার্চ টিমের কঠোর পরিশ্রম আছে এবং যে লেভেল অফ অ্যাকিউরেসি আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষে এই ধরনের এত অ্যাকিউরেট কোনো সফটওয়্যার বা কোনো ইন্ডিকেটর বা কোনো স্ট্র্যাটেজি খুব কম মানুষই হয়তো দেখেছেন বা খুব কম মানুষের কাছে রয়েছে, এইটুকু আমি বলতে পারি। অবশ্য যারা ট্রেড করছেন অনেকে হয়তো এই স্ট্র্যাটেজি বা ইন্ডিকেটরটা ঠিকঠাকভাবে হয়তো ইউজ করতে পারছেন না যেটা নিয়েছেন। তার কারণ শুধুমাত্র ইন্ডিকেটর বা এই সফটওয়্যার নয়, তার সাইকোলজিক্যাল প্রবলেম থাকতে পারে, হয়তো তিনি টাকা পয়সা ধার দেনা করে নিয়ে এসেছেন, হতে পারে তার কাছে টোটাল 20,000 টাকা সর্বসাকুল্যে রয়েছে, এটা যদি চলে যায় তাহলে তিনি আর ট্রেড করতে পারবেন না। তাহলে তিনি কি করবেন, এইসব এরিয়াতে নেওয়ার পরে মার্কেট যখন একটু উপরে যেতে শুরু করবে ভয়ে তিনি এক্সিট করতে শুরু করবেন, স্ট্র্যাটেজিকে বিশ্বাস করতে পারবেন না। সেজন্য ফান্ডিংয়ের যদি কারোর ইস্যু থাকে, সাইকোলজিক্যাল ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু যত স্ট্র্যাটেজি তাকে দেওয়া হোক না কেন তিনি বিলিভ করতে পারবেন না। এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যারা বানিয়েছে তারা যত কনফিডেন্সের সাথে আপনাকে বলতে পারছেন যে এইভাবে নেওয়া উচিত, এভাবে নেওয়া উচিত নয়, তাহলে আপনি তো বানাননি। তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে ব্যাক টেস্ট করতে হবে। আপনি নেওয়ার পরে সারা 3 মাস 4 মাসের ডেটা দেখুন, কোন সময় আপনি এন্ট্রি নিলে কত পয়েন্ট পেয়েছেন, কত এসএল হয়েছে, কতবার এরকম এসএল হয়েছে, কতবার এরকম এত পয়েন্ট দিয়েছে। এই পরিশ্রমটুকু যদি আপনি নিজে নিজেই করেন তাহলে এই স্ট্র্যাটেজির প্রতি আপনার নিজের অগাধ আস্তে আস্তে শুরু করবে। মানে আপনার স্টাডিটাও প্রয়োজন আছে, তাহলেই কিন্তু কাজে লাগবে, এটা সহজ কথা। ওকে, তো তাহলে আগামীকালের মোটামুটি একটা দিশা দেওয়ার চেষ্টা করলাম এবং মার্কেট স্ট্র্যাটেজি আজকেরও কীভাবে কাজ করেছে আপনারা বুঝতে পারছেন। আমি একটু সিলভারে যাওয়ার চেষ্টা করি। সিলভার লাইফ মার্কেট চলছে, দেখুন সিলভার লাইফ মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গতকালকের একটা ডিসকাশন করেছিলাম যে মার্কেট এইখান থেকে যখন উপরে যাচ্ছিল, আমি বলেছিলাম যে এই গ্রিন এরিয়াতে যদি মার্কেট আসে তাহলে এখান থেকে আবার আপসাইড নিতে পারে। দেখুন কারণ কি, এখানে বাইংয়ের পরেই, এইখানে বাইংয়ের পরে এখানে কোনো সেল তৈরি হয়নি, রেজিস্ট্যান্স থেকে নিচে আসছিল। তাহলে যেহেতু আসছিল, যেহেতু সেলিং নেই, তাহলে এই গ্রিন জোন থেকে আবার উপরে যেতে পারে। আবার দেখুন মার্কেট নিচে আসছে, তাহলে আবারও এই গ্রিন জোনের এরিয়া থেকে কিন্তু মার্কেট মানে সিলভার কিন্তু উপরে যাওয়ার চেষ্টা করবে। আমি গতকাল আপনাদেরকে 3 মিনিটসের ক্যান্ডেল দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে অনেক টাইম কনজিউমিং বলে আমি ছেড়ে দিয়েছিলাম। আপনারা যদি দেখেন গতকালকে 3 মিনিটে, আমরা যদি 3 মিনিটে ট্রেড করার জন্য রেকমেন্ডেড নয়, জাস্ট আমরা একটা লাইভ মার্কেটে পরীক্ষামূলকভাবে দেখার জন্য বলছি। যদি আপনি দেখেন গতকালকে আমরা ঠিক এই এরিয়াতে, এই সব এরিয়াতে গতকালকে আমরা ভিডিও করছিলাম। করার পরে দেখুন এইটা ছিল রাত্রি, এইটা ছিল আপনার হচ্ছে 2টো 9, ওকে, এটা আজকের, এটা হচ্ছে আজকের ক্যান্ডেল, ওকে। তার মানে গতকাল যদি দেখেন আমরা এই ক্যান্ডেলে যখন আমরা কাজ করছিলাম, মানে 3 মিনিটে যখন আমরা দেখছিলাম, দেখুন তারপরে মার্কেট এক্স্যাক্টলি এই অবধি হাই করে, কত করে, যদি কেউ এইখানে 3 মিনিটে বাই করতেন 1,07,600, 650-এ যদি বাই করতেন, এই ক্যান্ডেলটার হাই ছিল যদি আপনি দেখেন 1,08,000, মানে 500-700 পয়েন্টের একটা র্যালি 3 মিনিটের ক্যান্ডেলে করেছিল গতকাল, আমরা যেখান থেকে অ্যানালাইসিসটা ছেড়েছিলাম। ওকে, এবং আজকে যদি 3 মিনিটে দেখেন আপনি বুঝতে পারবেন এই মুহূর্তে 3 মিনিট চলছে। দেখুন এই মিনিট 3 মিনিটের ক্যান্ডেল চলছে, আপনি যদি দেখেন 3 মিনিটে কী হচ্ছে, এইখানে বাই পড়েছে, এই বাই পড়েছে মানে নিচে যদি আবার বাই পড়ে তাহলে কী হবে, কেন সেল এখানে পড়েনি, এই প্রথম এই সেল পড়েছিল, সেল পড়ার পরে এই বাই পড়েছে, তাহলে এই নিচে যত যাবে না তত একটা করে বটম তৈরি হবে, তার মানে চান্সেস থাকবে একবার ওপরে গিয়ে আবার সেল তৈরি করে নিচে আসতে। আপনারা যদি দেখেন লাইভ মার্কেটে এই মুহূর্তে এই বাইংটা আসছে এবং এখানে একটা সাপোর্ট দেখাচ্ছে 1,07,102। ওকে, তার মানে আমরা যদি এই মুহূর্তে বাই করি তাহলে 1,07,102 এটাকে আমরা সাপোর্ট করে বাই করতে পারি। আচ্ছা, অনেক সময় না অনেকের মনের মধ্যে একটা ইয়ে থাকে, আমি এই জায়গাতে এই ক্যান্ডেলটা শেষ হোক আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে স্যার এত বড় সাপোর্ট বা রেজিস্ট্যান্স বা বাফার জোন আমরা ভয় পেয়ে যাই, এক্সিট করে যাই, কী করবো? তার একটা সলিউশান আমি দিচ্ছি, কিন্তু এটা কোনো সলিউশান নয়। যে লজিকটা এর পেছনে রয়েছে বাফার জোনের সেটাই কিন্তু এর সলিউশান। স্টিল আমি একটা সলিউশান দিচ্ছি। ধরুন আপনি আজকে সকালে 15 মিনিট তো প্রথম কথা Nifty আমি কাজ করতে না বলেছি, আওয়ারলিটা দেখতে বলেছি, তবুও যদি কেউ 15 মিনিটে সেল করেন তাহলে দেখুন এইখানে ধরুন কেউ সেল করেছে, এইখানে এক্স্যাক্ট সেল করেছে, এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার পরে 1,25,485 এইসব জায়গাতে কেউ সেল করেছে, করার পরে মার্কেট এটা হাই করেছে 25,550, তার মানে 50 আর এদিকে 65 থেকে 70 পয়েন্ট তার এগেনস্টে Nifty গেছে। আর এখানে সাপোর্ট বলছে 620, যদি আমরা সাপোর্ট দেখি আরও 70 পয়েন্ট, মানে প্রায় 150 পয়েন্ট। অনেকের মনে হচ্ছে স্যার 150 পয়েন্ট দেখাটা খুব চাপের, সেজন্য আমি স্প্রেড করতে বলেছি। যদি দেখতে না পারেন, এটা কিন্তু কোনো অফিসিয়াল বা এই সফটওয়্যারের সাথে যাবে না, কারণ এখানে যে লজিক দিয়ে করা রয়েছে সেটাই কিন্তু এই 620টাই কিন্তু এর মূলত রেজিস্ট্যান্স, এটাই হচ্ছে সঠিক। কিন্তু আপনাদের কনফিডেন্সের স্বার্থে বলছি, এই যে বাফার এরিয়াটা আপনারা দেখছেন, এই বাফার এরিয়ার 70%, মানে যদি আমি এইটা ধরি তাহলে এই 30%টা উপরে রয়েছে, একটা আপনাকে মোটামুটি হাতে দেখে নিতে হবে। এই 70% এরিয়ার মধ্যে যদি থাকে that's a safe area, মানে চান্সেস are very high যে এই 70% এরিয়া থেকেই মার্কেট নিচে আসবে।
তার মানে 575 হচ্ছে আপনার এসএল। কিন্তু এটা রেকমেন্ডেড নয়, খুব খারাপ কন্ডিশন হলে এই অবধি কিন্তু যেতে পারে মার্কেট, এই বাফার এরিয়া অবধি যেতে পারে। কনফিডেন্সের জন্য আমি আজকে বললাম যে এই 70% পর্যন্ত আপনারা দেখতে পারেন, অ্যাটলিস্ট না কেটে দিয়ে। ওকে, যদি আজকে কেউ এখানে এন্ট্রি নিতেন, আপনার এগেনস্টে গেলেও দিনের শেষে কিন্তু 100 পয়েন্ট আপনার ফেভারে এসেছে, কারণ এটা পুরোটাই তো রেড এরিয়া, মানে পুরোটাই হচ্ছে রেজিস্ট্যান্স এরিয়া। এইটা হচ্ছে লজিক। আজকে পরে আমার ধারণা কিছুটা আপনার সাইকোলজিতে এটা সহযোগিতা করবে। ওকে, এবার আমি 3 মিনিটে ক্যান্ডেলে যাচ্ছি এবং সিলভারে যাচ্ছি। দেখুন, সিলভার যে ক্যান্ডেলটিতে বাইং জেনারেশন হচ্ছিল সেই ক্যান্ডেলটিতে কিন্তু বাইং জেনারেশন হয়নি। ওকে, তো এরপরে বাইং জেনারেশন কোনো ক্যান্ডেল হচ্ছে কিনা আমাদেরকে দেখতে হবে। আমি একটু ওয়েট করে দেখি বাইং জেনারেটেড কোনো ক্যান্ডেল হচ্ছে কিনা। ওকে, আমাকে অনেকে কমেন্ট করছিলেন যে স্যার ন্যাচারাল গ্যাসে কি এটি কাজ করে? ন্যাচারাল গ্যাস না কি অত্যন্ত ভোলাটাইল একটি স্ক্রিপ্ট, এখানে কাজ করা কখনোই রেকমেন্ডেড নয়। স্টিল যারা দেখতে চাইছেন, আমিও নিজে দেখতে চাইছি ন্যাচারাল গ্যাসের কি কন্ডিশন। ওকে, আমি একবার লাইভ মার্কেটে এই প্রথমবার ন্যাচারাল গ্যাস আমি খুলে দেখছি। ওকে, দেখুন ন্যাচারাল গ্যাস যদি আমি ডেলি ক্যান্ডেলে খুলে দেখি, আপনি বুঝতে পারছেন ডেলি ক্যান্ডেলে এইখানে ন্যাচারাল গ্যাস বাই এসেছিল, বাই আসার পরে এই র্যালিটা করেছে, আবার এখান থেকে এইখানে শর্ট হয়েছে, কিছুটা র্যালি করেছে, আবার এখানে শর্ট হয়েছে, হওয়ার পরে নিচে আসছে এবং এই জোনটা হচ্ছে সাপোর্ট জোন, আপনি বুঝতে পারছেন 251। ওকে, এবার যদি আমি এটাকে আওয়ারলিতে দেখি, আওয়ারলিতে যদি আমি এটাকে ভেঙে দিই ন্যাচারাল গ্যাস, দেখুন আওয়ারলিতে যদি আমি ভেঙে দিই তাহলে ন্যাচারাল গ্যাস আওয়ারলিতে এইখানে বাই এসেছিল, আসার পরে কিন্তু এইখানে আবার সেল এসেছে এবং সেল আসার পরে যতক্ষণ না বাই আসবে ততক্ষণ কন্টিনিউ করবে। দেখুন এখানে বাই এসেছে, তার মানে এখানে আমরা যদি এই সিলভারকে ন্যাচারাল গ্যাসকে বাই করি তাহলে এগেন সিলভার কিছুটা ওপরে, ন্যাচারাল গ্যাস কিছুটা উপরে যাওয়ার চেষ্টা করবে। একটা কথা মনে রাখবেন, এই সিলভারের জন্য যে বাফার এরিয়াটা আপনারা দেখছেন না, এই বাফার এরিয়াটা কিন্তু যথেষ্ট নয়। সিলভারের ক্ষেত্রে কিন্তু ন্যাচারাল গ্যাসের কিন্তু ক্ষেত্রে কিন্তু এই বাফার এরিয়াটা কিন্তু আরও এইটা যা রয়েছে তার ডাবল আপনাকে নিতে হবে বা 3 টাইমস নিতে হবে, কারণ আমি বললাম প্রচুর পরিমাণে ভোলাটাইল। তার মানে এটার যদি আমি 2 টাইমসও নিই, এইটা যদি আমি 2 টাইমসও নিই তাহলে এই অবধি এবং এই অবধি, মানে অ্যাটলিস্ট এইটা হবে এর এসএল 275 অ্যাটলিস্ট হবে এসএল। এই 275 এর নিচে যদি কোনো আওয়ারলি ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে আমরা বুঝবো যে এখান থেকে এক্সিট করব। ওকে, আদারওয়াইজ আমি ন্যাচারাল গ্যাসে ওয়েট করতে পারি। তার কারণ আপনাকে আমি প্রিভিয়াস কিছু যদি এক্সাম্পল ন্যাচারাল গ্যাসে দেখাই, দেখুন দেখুন এইখানে বাই আসার পরে আমাদের লজিক রয়েছে যে যতক্ষণ না সেল আসবে ও আবার উপরে যাওয়ার চেষ্টা করবে। এইখান থেকে উপরে গেছে দেখুন। ওকে, আবার এখানে বাই এসেছে, কিছুটা নিচে এসে আপনাকে এক্সিট দিয়েছে, কিন্তু এইখানে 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 এক্সিট দিয়েছে এবং এক্সিট দেওয়ার পরে অনেক বড় র্যালি করেছে। ওকে, আমি যদি আরও প্রিভিয়াস কিছু জায়গাতে দেখি, দেখুন প্রিভিয়াস দেখুন, এইখানে শর্ট এসেছিলো, বাই আসার সঙ্গে সঙ্গে শর্ট এসেছে, যেহেতু ভোলাটাইল। আবার এইখানে বাই এসেছে, এত বড় র্যালি করেছে, আবার এখানে শর্ট এসেছে, এত বড় র্যালি করেছে। ওকে, তো মোটামুটি কম বেশি আপনি দেখতে পাচ্ছেন 70% 80%-এর ওপরে ন্যাচারাল গ্যাসেও কাজ করছে। যেহেতু আমি নিজে ন্যাচারাল গ্যাসে ট্রেড করি না এবং আমার নিজের এই স্টক এই স্ক্রিপ্টের প্রতি খুব একটা গুরুত্ব নেই বা খুব আগ্রহ নেই, আপনারা যা জানতে চাইছিলেন সে কারণে আমি দেখালাম। বরং সিলভার, গোল্ড এগুলো অনেক সেফ, ক্রুড অয়েল অনেক বেশি সেফ, এগুলোতে কাজ করা অনেক বেশি সেফ বলে আমার মনে হচ্ছে। ওকে, আমি আরেকবার সিলভারকে আপনাদের 3 মিনিটে দেখানোর চেষ্টা করছি। দেখুন 3 মিনিটসে আমি দেখাচ্ছি। আচ্ছা, যে লজিকটা আপনারা ওখানে দেখেছিলেন না যে 70%-এর নিচে স্যার যতক্ষণ মোটামুটি থাকছে, তাহলে আমি যদি এটাকে 70% ধরি, তাহলে এই এরিয়াটা, এই এরিয়ার নিচে যতক্ষণ না যাচ্ছে খুব প্যানিকড হওয়ার মতো কোনো সিচুয়েশান নেই। মানে সিলভার এইখানে যদি আপনি 3 মিনিটের বাই পড়ার পরে যদি বাই করেন, তাহলে এই অবধি আসাটা খুবই ন্যাচারাল, যদিও এক্সট্রিম সিচুয়েশানের জন্য এই বাফার এরিয়াটা দেওয়া রয়েছে। ওকে, তো এগেন যদি বাই আসে তাহলে কোন অ্যাটলিস্ট এই রেজিস্ট্যান্স এরিয়া অবধি র্যালি করতে পারে। আমরা একটু ওয়েট করে দেখি বাই আসছে কিনা। আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যারা এসওডিটি সুইং মাস্টার ব্যবহার করছেন, ভেরি গুড, thank you. আপনারা নিশ্চয়ই ভালোভাবে ব্যবহার করতে পারছেন, না পারলে আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বলুন এবং আমি যে ভিডিওগুলো কন্টিনিউ করছি সেগুলো ফলো করুন, ইমপ্রুভ করবে। যারা এসওডিটি সুইং মাস্টার ব্যবহার করতে চাইছেন, সাবস্ক্রিপশান নিতে চাইছেন, আজকের জন্য স্পেশাল আমাদের টিম একটা অফার দিচ্ছে। হ্যাঁ, আমি ভিডিও কমেন্ট বক্সে ফোন নাম্বার দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করে স্পেশাল অফারটা আপনারা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য অ্যাভেল করতে পারেন। ওকে, এই মুহূর্তে যেহেতু আমরা সবেমাত্র এসওডিটি সুইং মাস্টার লঞ্চিং ফেজে রয়েছে, সবেমাত্র 1 মাস 2 মাস 3 মাস আমরা লঞ্চ করেছি, তো সম্প্রতি হয়তো 1 মাস 2 মাস আমরা খুব কম টাকা সাবস্ক্রিপশান, মাত্র আপনারা 1000 1500 টাকা সাবস্ক্রিপশান নিচ্ছেন মাসে, হয়তো কন্টিনিউ করবে। যারা লং টাইমের জন্য নিয়ে নিচ্ছেন তারা তো বেনিফিটেড হচ্ছেন, পরবর্তীতে কিন্তু এই প্রাইসে থাকবে না। তার কারণ আমি শুরুতেই যেটা বলছিলাম, এই লেভেল অফ অ্যাকিউরেসি এরকম একটি স্ট্র্যাটেজি বা সফটওয়্যার কোনো ভারতবর্ষের বড় কোনো কর্পোরেট হাউস খাতে যদি থাকতো, তারা মাসে কয়েক হাজার টাকা চার্জ নিত। বিশেষ করে কোনো ট্রেডার একজন মেন্টারকে ডাইরেক্টলি সাথে পেয়ে যাচ্ছেন, যিনি অ্যানালাইসিস করতে জানেন, নিজে যিনি স্টাডি করতে জানেন, তার হাতের কাছে একটি মেন্টর পেয়ে যাচ্ছেন, যে বলে দিচ্ছে কি করতে হবে কি করতে হবে না লাইফ মার্কেটে। এইটাই সব থেকে বড় কথা। যাদের একদম নলেজ নেই stock market সম্পর্কে, আমার মতে তারা খুব বেশি উপকৃত হবেন না কখনোই। সেজন্য নলেজ নেওয়ারও প্রয়োজন আছে, শেখার প্রয়োজন আছে, তবেই না এই ধরনের স্ট্র্যাটেজিগুলো কাজে লাগবে। যাই হোক, আর আমি কথা বাড়াবো না। দেখুন আপনারা এই মুহূর্তে লাইভ মার্কেট চলছে, এই জায়গা থেকেই ওপরে যাওয়ার চেষ্টা করছে। আমি আর সময় নেব না, আপনারা এই মুহূর্তে ভিডিওর টাইমটা দেখে রাখুন। 17টা 57 মানে আপনার 6টা বাজে। এরপরে কি মুভমেন্ট হবে আমি সেই অনুযায়ী আপনাদেরকে স্ক্রিনশট ফেসবুক পেজে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন এবং সবাই ভালো থাকুন। ধন্যবাদ।